আজকের জামানার মধ্যে আমাদের ঈমান নিয়ে, আমাদের যে ঈমান রয়েছে, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ভালো করে কথাগুলো শ্রবণ করবেন, ভালো করে শুনবেন, ভালো করে একটু মনোযোগ সহকারে শুনবেন। অল্প সময় আলোচনা করব। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই যে মূল্যবান ঈমান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, এই যে ঈমান নামের সম্পদটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই ঈমান ধ্বংস করার জন্য, এই ঈমানকে নষ্ট করার জন্য ইহুদি, নাসারারা, খ্রিস্টানরা আমাদের অলিতে গলিতে বাড়িতে, আমাদের ব্যবসায়, আমাদের চাকরির মধ্যে, আমাদের দোকানের মধ্যে, আমরা যে ইনকাম করি সেই ইনকামের মধ্যে ওই খ্রিস্টান ইহুদিরা ভাইরাস ঢুকাই দিয়েছে। কথা ঠিক না বেঠিক? চিল্লায় বলেন আওয়াজ দিয়ে। আজকে মুসলমান মুসলমান হওয়ার পরও আল্লাহর কথা বুঝে আসে না, আল্লাহর কোরআনের কথা তার ভিতরে ঢোকে না। আল্লাহর কোরআন তিলাওয়াত করে বুঝাইয়া দেওয়া হইতেছে, তথাপিও ওই মানুষের দিলের মধ্যে আসর হয় না। এর কারণ হলো ইহুদি, নাসারা, খ্রিস্টানরা আমাদের দিলের মধ্যে ভাইরাস ঢুকে দিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমরা যে ব্যবসা করি রে বন্ধু, আমরা যে চাকরি করি রে বন্ধু, আমরা যে ইনকাম করি, আমাদেরকে লক্ষ্য করে দেখার দরকার, আমরা একটু ভেবে দেখার দরকার আমার কতটুকু মাল এখানে হালাল রয়েছে আর কতটুকু হারাম রয়েছে। আমার বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শুনে নিন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে বান্দার সমস্ত জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিতে পারেন। ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ এমনি এমনিতে মাফ করে দিতে পারেন, কিন্তু ওই সব বান্দাদেরকে আল্লাহ মাফ করবে না যারা নাকি শিরিককারী, আল্লাহর সঙ্গে শিরিক করে। ইমানের মধ্যে শিরিক যারা মিশ্রিত করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। ভাই, শিরিক বহুত বড় গুনাহ। আর যদি আপনি শিরিক না করেন, আপনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, ঘুষ খেয়েছেন, আপনার দিলের মধ্যে আল্লাহর কোরআন শোনার পর বুঝে এসেছে আজকে যে আমি কথা বলবো রে বন্ধু, একটু ভালো করে শুনে নিবেন। আমরা যে যদি শিরিকবিহীন হয়ে থাকি আমার বন্ধুগণ, ভালো করে শুনেন, আল্লাহর কোরআন শোনার পর ওই বান্দাদের দিলে আসর হবে, আল্লাহর কোরআনে তার দিলের মধ্যে আসর দিবে রে বন্ধু, ভালো করে শুনে নিন। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে দুনিয়ার বুকে সাহায্য করবেন এবং কিয়ামতের দিনেও সাহায্য করবে, যদি ওই ঈমানের মধ্যে শিরিক না থাকে। বলি সুবহানাল্লাহ। ও আমার বন্ধুগণ, আমার ভাইরা, শুনে নিন, ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে সাহায্য করবেন কিভাবে? আজকে আমরা ঈমানের জন্য যদি কোনো মানুষের ঈমান মজবুত থাকে, ওই মানুষটা মসজিদে আসতে পারে, কথা ঠিক না বেঠিক? ওই মানুষের ঈমানের মধ্যে যদি গলতি না থাকে, ওই মানুষের ঈমানের মধ্যে যদি ভাইরাস না থাকে রে বন্ধু, তাহলে ওই মানুষটা আল্লাহর ইবাদত করতে পারে হর হালতে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন পারা নাম্বার চব্বিশ, হাফিজ কোরআনের পারা নাম্বার চব্বিশ, আয়াত নাম্বার একান্ন, একান্ন নাম্বার আয়াত যখন আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন কোরআনের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় আমরা আপন রাসূলদের এবং ঈমানওয়ালাদেরকে এই দুনিয়ার জিন্দেগিতে সাহায্য করি এবং কিয়ামতের দিনও সাহায্য করব, যেদিন আমল সমূহ লিপিবদ্ধকারী ফেরেশতাগণ সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। আমার বন্ধুগণ, আমাদের সঙ্গে আমল লেখার ফেরেশতা আছে কিনা? ও ভাই আওয়াজ দিয়ে বলেন, আছে কিনা? আমরা জলে স্থলে, পানির উপরে, পানির তলায়, ঘুমে আর জাগ্রত হয়, গাছে আর মাটিতে, আসমানে আর জমিনে যত কিছু কথা বলি আর যত কাম করি, এই দেখা শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করিতেছেন, আমাদেরকে জিজ্ঞাসা করিতেছেন। আল্লাহ যে আমাদেরকে দুনিয়ার বুকে যখন পাঠাইছেন, আমাদের রূহকে জিজ্ঞাসা করতো, এই আমার বান্দারা, আমি যে তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাবো, তোমরা কি আমার ইবাদত করবে? তোমরা কি আমাকে ডাকবে? আমরা সবাই, আপনি আমি সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্বীকৃত দিয়েছি, ও মাবুদ, আমরা আপনার ইবাদত করব, আপনার বাহিরে কাউকে সিজদা করব না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করতেছেন, পারা নাম্বার আঠারো, সূরা মুমিনুন, আয়াত নাম্বার একশো পনেরো। হাফিজে কোরআনের সূরা মুমিনুনে যখন যাবেন, আঠারো নাম্বার পারার লাস্টের সাবায় এগারো নাম্বার লাইনে একশত পনেরো নাম্বার আয়াত যখন আপনি তিলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোমরা কি ভেবেছো নাকি আমি তোমাদেরকে বেহুদা সৃষ্টি করেছি? তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে এমনি সৃষ্টি করেছি? তোমরা কি আমার দিকে আর ফিরে আসবে না? এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। আমার বন্ধুগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের মধ্যে রয়েছি, আল্লাহর যে আইন, এই আইনের মধ্যে আমরা রয়েছি। কথা ঠিক না বেঠিক? ও বন্ধুরা, ও যুবক বন্ধুরা, শোনো, তোমাদের বিষয় কিছু কথা বলবো। আজকে তোমাদের ওয়াজ করব। আমাদের বাচ্চা সারা তো সারা জীবনে ওয়াজ শুনে এসেছেন, আর এই যুগ, এই যুগের যুবকেরা শুধু মোবাইলে হেডফোন লাগায়া শুনে, কথা ঠিক না বেঠিক? আজকে ওপেনলি শুনে যান। ও যুবক বন্ধুরা, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি গিফট রেখেছেন, কি উপহার রেখেছেন, ভালো করে শুনুন। একটু জিকির করি, লা ইলাহা।